আরামবাগের ভাটার মোড়ে মোবাইল দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য। আরামবাগের ভাটার মোড়ে একটি মোবাইলের দোকানে চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, দমকল কেন্দ্র সংলগ্ন এলাকায় মিলন টেলিকম দোকানের টিনের চাল ভেঙে লক্ষাধিক টাকার নতুন ও রিপেয়ারিং মোবাইল এবং নগদ টাকা নিয়ে রাতের অন্ধকারে চম্পট দেয় দুষ্কৃতীরা। দোকানের মালিক শেখ মিলন যখন সকালেই দোকান খুলতে আসেন, তখন ভেতরের অবস্থা দেখে একেবারে স্তম্ভিত হয়ে যান, যেন বিনা মেঘে বজ্রপাত। সমস্ত মালপত্র ছড়িয়ে ছিটিয়ে আর নতুন ও পুরনো মোবাইলগুলো একেবারে উধাও। সঙ্গে সঙ্গে তিনি স্থানীয় ট্রেড ইউনিয়নকে খবর দেন এবং পরে প্রশাসনকে অবগত করেন। স্থানীয়দের অভিযোগ, ওই এলাকায় প্রতিনিয়ত মাতালদের আড্ডা, অসামাজিক কার্যকলাপ বাড়ছে। নিয়মিত টহলদারি করা প্রশাসনিক হস্তক্ষেপ ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয়। তাদের মতে, দুষ্কৃতীদের দাপট বন্ধ করতে হবে, তাহলেই এলাকার মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। আমাদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে দোকান মালিক শেখ মিলন বলেন, এটাই আমার জীবনের একমাত্র অবলম্বন। এতগুলো মোবাইল একসাথে হারিয়ে আমি কার্যত পথে বসেছি। দোকানের এই ক্ষতি আমি কিভাবে সামলাবো বুঝতে পারছি না। পুলিশের কাছে আমি ন্যায় বিচার চাই। স্থানীয় ট্রেড ইউনিয়নের এক প্রতিনিধি জানান, এই ঘটনা দ্রুত তদন্ত করে অপরাধীদের শাস্তির ব্যবস্থা করা হোক। এলাকায় নিরাপত্তা বাড়ানো জরুরি। পাশাপাশি এলাকায় রাত্রিকালীন টহলদারি আরও জোরদার করার আশ্বাস দেওয়া হয়েছে। চুরির ঘটনার পর ভাটার মোড়ের ব্যবসায়ী মহলেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তাদের দাবি, প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, নইলে একে একে সব দোকানই দুষ্কৃতীদের টার্গেটে পড়বে। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
তারপর আমি মিডিয়ায় আপনার থানায় ফোন করেছিলাম। তারপরে পাশাপাশি সকল হকার্স ইউনিয়নকে জানিয়েছিলাম। হকার্স ইউনিয়নের লোকেরা এসেছে সব।
কি কি চুরি গেছে?
চুরি গেছে বলতে গেলে মোটামুটি নতুন মোবাইল এক পেটি ছিল, আর জিও ফোন ছিল আর এক পেটি। জিও ফোন গেছে খান 12-14টার মধ্যে জিও ফোন গেছে। নতুন মোবাইলের এক পেটি মালটা, সেটা টোটালটাই চুরি হয়ে গেছে।
টাকা পয়সা কিছু গেছে?
টাকা পয়সা অল্প করে সামথিং কিছু গেছে।
পুরোনো ফোন কি চুরি গেছে?
পুরাতন ফোন রিপেয়ারিং মাল, সেও মোটামুটি অনেক ফোন চলে গেছে।
এখন সমস্যার মূলত কি পড়তে হয়েছে? পুরাতন ফোন, পুরাতন ফোনগুলোর উপরে বেশি।
অবশ্যই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। পুরাতন ফোনগুলোর উপরে বেশি নির্ভর করছে।
দাদা, নতুন ফোনগুলো কি ওগুলো রিকভারি করা যাবে না ওগুলো?
ওইটা থানা বলতে পারবে ভালো, যে রিকভারি হলে তো অবশ্যই ভালোই হয়।
পুলিশকে জানিয়েছেন?
অবশ্যই জানানো হয়েছে।
আপনার নাম কি দাদা?
আমার নাম শেখ মিয়া।
এই জায়গাটা?
আমার চুরি গেছে মোটামুটি অ্যান্ড্রয়েড সেট খান 30টার উপরে চুরি গেছে, রিপেয়ারিং মাল।
নতুন? আচ্ছা।
নতুন মাল গেছে সেও মোটামুটি খান কুড়িকের কাছে, 20-25টার কাছে উপরে হবে, তো কম নয়। আমি যেগুলো হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে সেই।
জিও ফোন ফান 12টা 14টা গেছে, জিও ফোন বাদে এগুলো।
সব মিলে আর আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম শেখ মিলন,
এই জায়গাটা কোথায়?
ভাটার মোড়, চাঁদুল ভাটার মোড়, হাউজিং গেটের বিপরীত দিকে।
আপনি কি জানলেন?
বিষয়টা বলতে আজকে আমি সকালে জানলাম, আমার ফোন করেছিল দোকানের মালিক, যেরকম আমার দোকানের পিছন দিক দিয়ে উঠে টিনকে ছাড়িয়ে ভিতরে ঢুকে সমস্ত রিপেয়ারিং মাল এবং নতুন যেসব মোবাইল সেট, হ্যাঁ, পেটি সমেত এবং টাকা পয়সা সব নিয়ে চলে গেছে। তো সে তার পরিপ্রেক্ষিতে আমরা সব এসে দেখলাম, অনেক মানুষই এসে জড়ো হয়েছে এখানে। মেনলি হচ্ছে কি,
কারোর ওপর অভিযোগ সন্দেহ আছে?
সন্দেহটা বলতে দেখুন, কে চুরি করেছে সেটা তো আর নির্দিষ্ট বলা যাবে না, কিন্তু এখানে বাজারেতে নেশাগ্রস্ত মানুষরা আড্ডা দেয় বেশি, রাত পর্যন্ত ঘোরাঘুরি করে।
হুম। ওনার দোকানের পেছনে?
হ্যাঁ, পিছনে এবং এই বাজারের মধ্যেই বিভিন্ন জায়গায়, হ্যাঁ, ওই মদমাতালদের ঠেক আছে। এবার গতকালকে এখানে একটা গণেশ পুজো উপলক্ষে খাওয়ান দাওয়ানের একটা ব্যবস্থাপনা ছিল, অনেক রাত পর্যন্তই মানুষজন এখানে ছিল, কিন্তু তার মধ্যেই যে কখন কোন সময় কিভাবে কি হয়েছে সেটা বলতে পারবো না। হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন অবশ্যই চেষ্টা করবে এই গ্যাংকে ধরার।
প্রশাসনকে জানানো হয়েছে?
আর বাজারেতে এরকম মানে প্রায় সময় হয়েই চলেছে নানা রকম অসামাজিক কাজ।
কি চাইছেন আপনারা এখন?
চাইছি বলতে এই সমস্ত কাজগুলো যাতে বন্ধ হয়। গরিব গরিব মানুষ সব এই ফুডের ওপরে ব্যবসা বাণিজ্য করে, তাদের যদি এইভাবে চুরি হতেই থাকে, পুঁজি পাটা সব শেষ হয়ে যাচ্ছে, মানুষ করবে কি, খাবে কি করে, সংসার কি করে চলবে, ঠিক আছে? তারপর পরিবেশ একটা নষ্ট হচ্ছে, এই গাঁজাখোর মাতাল, হ্যাঁ, নানা রকম একটা বিশৃঙ্খলা।
অসুরক্ষিত অনুভব করছেন নিজেদেরকে?
হ্যাঁ, নিজেরা নিজেরা অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ হাসিবুর রহমান, আমি হকার্স ইউনিয়নের সেক্রেটারি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।